Good morning friends, তোমরা সবাই কেমন আছো? আমাকে দেখে তো বুঝতেই পারছো আমি বেশ ভালো আছি এবং মোটামুটি একটু আনন্দের সঙ্গে এই সময়টা কাটাচ্ছি। আর সকালবেলা উঠে কিন্তু আমি সমস্ত কাজ গুছিয়ে নিচ্ছি, সমস্ত বলতে রান্না ঠান্না যা যা দরকার, আমাদের মানে যে কাজগুলো করতে হয় সকালবেলা, সমস্ত কিন্তু গুছিয়ে আমি এখন বেরোচ্ছি। কোথায় যাচ্ছি, কি করছি, তোমরা আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো আমার ব্লগটি। meghbalika-vlog channel থেকে সকলকে জানাই স্বাগত। সাথে থাকো, পাশে থাকো, ঠিক আছে? চলো দেখা যাক আজকে কি কি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। ওকে, টাটা। আমি আজকে শাড়ি পরেছি, এই প্রথমবার শাড়ি পরে ব্লগ করছি তোমাদের সামনে, প্রথমবার শাড়ি পরে এলাম। আমি ফুল স্ক্রিন দেখাতে পারছি না, এই প্রথমবার তোমাদের সামনে শাড়ি পরে এলাম, কিন্তু আমি ফুল স্ক্রিন দেখাতে পারছি না। আর একটু বোধ হয় ঘুরিয়ে নিই ক্যামেরা, তাহলে বোধ হয় ফুল স্ক্রিনে দেখানো যাবে। আমাকে কেমন লাগছে শাড়ি পরে অবশ্যই কমেন্ট করে জানিও। এই প্রথমবার তোমাদের সামনে আমি শাড়ি পরে এলাম।
গন্তব্যস্থলে পৌঁছে গেছি। এই হচ্ছে গেট, এটা কিন্তু আমি রেগুলার খুলি, অর্থাৎ আমি কিন্তু এখানে রেগুলারই আসি। মাঝে এক মাস মতো বন্ধ গেছে, কিন্তু এখানে আমার খুব পরিচিত জায়গা, কারণ লাস্ট 2.5 বছর ধরে এখানে আমি আসছি। আর এক মাস মতো বন্ধ আছে, আবার কাল থেকে শুরু করব। চলো দেখো আমি কোথায় যাচ্ছি, সারপ্রাইজ তোমাদের সকলের জন্য, দেখতে থাকো। দেখো কিন্তু আমি পৌঁছে গেছি আমার গন্তব্যস্থলে। তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো এটা কোথায়।
লাইট জ্বালাবে না?
আমার সবচেয়ে প্রিয় জায়গা এবং এখানে টাইম কাটাতে আমার ভীষণ ভালো লাগে। আর যখন এখানে আসি আমি কীভাবে সময় কাটে, এটা মানে এত আনন্দের সঙ্গে সময় কাটে, আমি একটু বসে থাকি না। এবার বুঝতেই পারছো যে কি উদ্দেশ্যে আজকে আমি এখানে উপস্থিত হয়েছি। আজকে কি পুজো বলো তো? এখনো ঠাকুরের পেপার মানে মুখটা খোলা হয়নি, অপেক্ষা করছে। দু একজন ঢুকেছি, একজন পুজোর ওখানে সবকিছু রেডি করছে। আমি একটু ভিডিও বানিয়ে নিচ্ছি, কারণ আমিও এই কাজে ইনভলভ হয়ে যাব, কারণ এসব কাজ করতে আমার ভীষণ ভালো লাগে।
এই হলো রূপা, এই জিমের কিন্তু অ্যাক্টিভ সদস্য এবং এ কিন্তু রিসেপশনিস্ট। ভীষণ ভালো মেয়ে, আমার সঙ্গে ভীষণ ভালো সম্পর্ক ওর, সবার সাথেই খুব ভালো সম্পর্ক, ভীষণ হাসি খুশি এবং ভালো মাইন্ডের মানুষ।
না না, ওর ওইখানটা বড় হয়েছে, এইখানটা ওর ওইখানটা বড় হয়েছে।
আর এই যে বসে কাজ করছি, এও রূপার খুব নিয়ারেস্ট। আর এই দিদিভাইকে আমি নতুন দেখছি, তবু পরিচিতি হয়ে গেছে অল্প সময়ের মধ্যে। আমি একটু তো এরকম, তোমরা সবাই জানো, খুব সহজে সবার সাথে পরিচয় করে ফেলি এবং ভালো সম্পর্ক গড়ে ওঠে সবার সঙ্গে। আজকে এসে কিন্তু আমার ভীষণ আনন্দ হচ্ছে।
সব
এই দুজন বাচ্চা এসছে, ওরা মোটামুটি খেলাধুলা করছে, দু একটা ছবিও তুলছে। এখনো লোকজন তেমন আসেনি, অ্যাট ফার্স্ট আমরা তিনজন ঢুকেছি। তো আজকে শাড়ি পরেও আমার ভালো লাগছে। এই শাড়িটা কিন্তু আমার খুব প্রিয় শাড়ি, আর পরেও বেশ কমফোর্টেবল ফিল করি। যাই হোক, আমি এখানে এসে যতটুকু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম করেছি, আর খুব বেশি করতে পারবো না এই কারণে, কারণ আমি একটু লাইভ করতে চাই।
ভিডিও ক্লিক করে দেবো পুরো কাছের থেকে পাশের থেকে।
আমি ফল কাটতে বসে গেছি, আমার মানে একটা তো কাজ করতে হবে, তবে জিজ্ঞেস করলাম কোন কাজটা আমি করব, তো আমাকে ফল কাটার দায়িত্ব দিয়েছে। তো আমি ধীরে ধীরে ফল কাটছি। আর একজনকে বললাম যে একটু ভিডিও করে দাও, সে করে দিচ্ছে ভিডিও, খুব সুন্দর করে ভিডিও করছে। তো এরপরে যে পুজোর যে সময়টা, মানে আমরা অঞ্জলি দিয়েছি, তারপর যজ্ঞ হয়েছে, এগুলো আমি লাইভে দেখানোর চেষ্টা করেছি। লাইভে কিন্তু অবশ্যই দেখে নিও। আজকের পুজোর সম্পূর্ণটা কিন্তু আমি লাইভে দেখিয়েছি, আর যতটুকু করা যায় ততটুকু আমি এই ভিডিওতে করেছি, মানে ব্লগে করেছি, আর ম্যাক্সিমাম কিন্তু আমি লাইভে সম্পূর্ণ পুজোটা করেছি।
হ্যাঁ, কাগজ খুলে দাও আস্তে আস্তে। আঠা না, ওই ইয়ে আছে, সেলোটেপ আছে, উপর দিকে করে দাও।
আর এখন পেপারটা সরিয়ে দিচ্ছে। চলো তোমরা এবার তো নিশ্চয়ই বুঝতে পেরেছো আজকে বিশ্বকর্মা পুজো। আমি এখানে বেশ আনন্দের সঙ্গে কাজ করছি সবার সঙ্গে। তো আমার সময়টা বেশ সুন্দরভাবে অতিক্রান্ত হচ্ছে। আর এই দেখো ডাবের মধ্যে সিঁদুরটা পরাচ্ছে। আমার এই মানে এই যে পুজোর যে পর্বটা, পুজোর কাজকর্ম, এগুলো বেশ ভালো লাগে। আমি দুর্গাপুজোর সময় 5 দিন আশ্রমের সঙ্গে, মানে রামকৃষ্ণ আশ্রমের সঙ্গে এতভাবে জড়িত থাকি, ঘরে একদমই সময় দিতে পারি না। তো বিশ্বকর্মা পুজো মানেই এটা, এই পুজোটা হওয়া মানেই আমরা বুঝে যাই যে দুর্গাপুজো খুব তাড়াতাড়ি শুরু হতে চলেছে। এই পর্বটা দিয়েই মনে হয় দুর্গা উৎসবের সূচনাটা হয়, আমরা বাঙালি যেটা মনে করি। আমরা তিনজনে মোটামুটি সুন্দরভাবে গোছানোর চেষ্টা করছি। আর এই দিদিভাই তো এত সুন্দর করে গুছিয়ে ওখানটা সাজিয়ে গুছিয়ে তুলছে, সত্যিই শেখার আছে তার কাছ থেকে। আমিও যদিও কিছুটা জানি, কিন্তু এরা তো অনেক পুরনো সদস্য, এরাও এখানে সুন্দর করে সাজাচ্ছে। আর আমি আর তারা বলছে আর আমি ফলগুলো সুন্দর করে কেটে দিচ্ছি, এটাই আমার দায়িত্ব পড়েছে আজকে। তো এটাই বেশ ভালো লাগছে যে আমাকে একটা দায়িত্ব দিয়েছে আর সেই দায়িত্বটা আমি সুন্দর করে পালন করার চেষ্টা করছি। আচ্ছা বন্ধুরা, তোমরা তো নিশ্চয়ই আজকে পুজো করেছো, সকলেই পুজো করেছে আমি যেটা আশা করি। তো আমার পুজোর দিনটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর মাঝখানে যে পুজোর অঞ্জলি দেওয়া, ব্রাহ্মণের পুজো করা, একটাও ভিডিও ক্লিক করতে পারিনি আমি, লাইভ চলছিল বলে। এই যে যজ্ঞ হয়েছে, পুজোর পর্ব কিন্তু এখানে হয়ে গেছে, ব্রাহ্মণ মশাই চলে গেছেন। আর দেখো ঠাকুরটা কত সুন্দর হয়েছে, আর এবার ডেকোরেশনটা এত সুন্দর করে করেছে, মানে সত্যিই ভালো লেগেছে, সুন্দর হয়েছে। ঠাকুরের সঙ্গে ডেকোরেশনটাও খুব সুন্দর মানিয়েছে। আর লাইটিং করেছে, কারণ এখানে প্রত্যেক বছর খুব সুন্দর করে বিশ্বকর্মা পুজোটা করে। আমাদের যিনি মানে এই জিমের মালিক আর কি, যাকে আমি বিশেষ করে বিগ বস বলি, সে খুব মন দিয়ে বিশ্বকর্মা পুজোটা করে এবং বার্থডে, মানে এই জিমের যে বার্থডেটা, এই দুটো বছরে দুটো অনুষ্ঠান, এই যে আমাদের বিগ বস যিনি মালিক আর কি, যিনি চালান এটা, খুব সুন্দর করে উনি মন দিয়ে আমাদেরকে নিয়ে কাজ করেন, যেটা খুব ভালো লাগে। প্রসাদটা নিয়ে আমি বেরিয়ে পড়বো, তাই একটু প্রসাদ নিয়ে নিলাম চটজলদি, যাতে খাওয়া যায়। সব প্রসাদ আমি নিইনি, একটু ফল প্রসাদ, আপেল আর একটা মিষ্টি নিয়েছি। তো ওটা নিয়ে আমি চটজলদি বেরিয়ে পড়বো। ওরা ও প্রসাদ রেডি করছে আরও সকলের জন্য। এই পর্যন্ত অনেকেই এসে গেছে, এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আমি এক্ষুনি বেরিয়ে পড়বো, কারণ আমার এই যে বিগ বস ভীষণ হাসি খুশি, সকলের সঙ্গে ভীষণ মেশে, ভীষণ ফ্রি মাইন্ডের মানুষ, আমার ভীষণ ভাল লাগে এবং শ্রদ্ধা করতে ইচ্ছে করে। খুব ভালো, খুব সবার সঙ্গে খুব ফ্রি মাইন্ডে মেশে এবং ভীষণ শেখায়, মানে জিমে যায়, এত সুন্দর করে ওয়ার্কআউট করে, মানে ভাবা যাবে না। আমি তো ভীষণ আপ্লুত। আর যাই হোক, দেখো ওখানকার পর্ব শেষ করে কিন্তু আমি অবশেষে ট্রেন জার্নি করে এসে কিন্তু আমি আমার এসআই অফিস চলে এসেছি। এই দুজন আমার কলিগ, তাদের সঙ্গে কিন্তু আমি চলে এসেছি। আর ওখানকার পর্ব শেষ করে আমি কিন্তু স্টেশনেও পৌঁছে গেছি। কারণ চটজলদি করে ভিডিওগুলো দেখাচ্ছি, কারণ বেশি ভিডিও ক্লিক করতে পারিনি। এটা হচ্ছে গোমা স্টেশন। ওরা দুজন একটু সাইডে আছে, আমি এখানে একটু ভিডিও ক্লিক করে নিচ্ছি। গোমা স্টেশনে আমরা ট্রেনের জন্য একটু অপেক্ষা করব। এটা আপ ট্রেন যাচ্ছে, আমরা প্ল্যাটফর্মে উঠছি। তিনজনে মিলে গেছিলাম, তো অফিসের কাজটা শেষ করে আমরা গোমা স্টেশনে পৌঁছে গেছি। আর এই ট্রেনটা আপ, এটা হাবড়া পর্যন্ত যাবে। আর এরপরেই যে ট্রেনটা আসবে সেটা ডাউন ট্রেন, সে ডাউন ট্রেনেই আমরা ফিরবো। তো এই ট্রেনটা একটু অন্যরকম দেখতে।
কি ম্যানো ট্রেন বলে বোধহয় এটাকে, মনো ট্রেন, হ্যাঁ মনো ট্রেন বলা হয়। এখানে দরজাগুলো খুব ছোট ছোট হয় এই ট্রেনটার। যাই হোক, আমরা প্ল্যাটফর্মে পৌঁছে দেখো কত চটজলদি কাজগুলো করছি, মানে ওখানে পুজো সেরে আবার আমি ঘুমাতে এসে অফিসিয়াল কাজটা সেরে আবার ফিরছি। ট্রেনের মধ্যে উঠে গেছি, সিটও পেয়ে গেছি। ট্রেনটা মোটামুটি হালকা বসতে জায়গা পেয়ে গেছি, অসুবিধা হয়নি, কিন্তু যাওয়ার সময় পুরো চিড়ে চাপটা হয়ে গেছিলাম। আর আসার সময় বেশ সিটটা পেয়েছি। ওরা আমার কলিগ দুজন গল্প করছে আর আমি অপোজিটে বসেছি। আসার সময় কমফোর্টেবল জার্নি ছিল। যাই হোক, এইভাবে আমার জার্নিটা হলো আজকে। যাওয়ার সময় খুব কষ্ট হচ্ছে, আর ফেরার সময় তেমন কোনো কষ্ট হলো না।
হাই গাইস, এই জাস্ট আমি ঘরে আসলাম সারা দিন পর। এখন অবশেষে আমি ঘরে পৌঁছতে পেরেছি। ভীষণ কষ্ট হয়ে গেছে আজকে, কত জায়গায় কত কিছু করা হলো। আর যাই হোক বন্ধুরা, আজকে আমি সারাদিন যা যা করলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমার সারাদিনের জার্নিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর কি বলবো, সাথে থেকো, পাশে থেকো। মেঘবালিকা ব্লগ চ্যানেল থেকে সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আশা করি সবার আজকে দিনটা ভালো গেছে। তো আজকের দিনের মতো ব্লগটা এখানে শেষ করছি। টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অ্যান্ড আমার সাথে থেকো, পাশে থেকো, কেমন? বাই।